প্রিয় দর্শক, এবছরের ফেব্রুয়ারিতে সঞ্চয়পত্র বিক্রি হয়েছে সাত হাজার একশো পাঁচ কোটি টাকার। তবে মূল ও মুনাফা বাবদ পরিশোধ করতে হয়েছে সাত হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কোটি টাকা। সুতরাং বিক্রির চেয়ে পরিশোধের পরিমাণ বেশি, অর্থাৎ নিট বিক্রি বা ঘাটতি দাঁড়িয়েছে চারশো চল্লিশ কোটি টাকা। তথ্য বলছে, গত বছর অর্থাৎ দু হাজার বাইশ ফেব্রুয়ারিতে নেট সঞ্চয়পত্র বিক্রির পরিমাণ ছিল দুই হাজার পাঁচশো তেইশ কোটি টাকা। আবার অর্থ বছরের প্রথম আট মাসে জুলাই থেকে ফেব্রুয়ারি নেট সঞ্চয়পত্র বিক্রির পরিমাণ ঋণাত্মক তিন হাজার পাঁচশো দশ কোটি টাকা। এ কারণে সঞ্চয়পত্র থেকে কোনো ঋণই পায়নি সরকার। উল্টো আগে বিক্রি হওয়া সঞ্চয়পত্রের নগদায়নের চাপে ঋণ পরিশোধের পরিমাণ বেড়েছে। উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন সহ বিভিন্ন ব্যয় মেটাতে এবার ব্যাংক ব্যবস্থা থেকে ঋণ নেওয়া বাড়িয়েছে সরকার। এর মধ্যে সাড়ে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার ঋণ নিয়েও ফেলেছে, আর পুরোটাই নেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে। কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপিয়ে সরকারকে এ টাকার যোগান দেওয়ার মূল্যস্ফীতির ওপর চাপ বেড়েছে। নিম্ন মধ্যবিত্ত, সীমিত আয়ের মানুষ, মহিলা, প্রতিবন্ধী ও অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের জন্য সঞ্চয়পত্রের বিভিন্ন প্রকল্প চালু রয়েছে। সামাজিক সুরক্ষার কথা বিবেচনা করে সঞ্চয়পত্রে তুলনামূলক বেশি মুনাফা দেয় সরকার। বিশ্লেষকরা বলেছেন, পণ্য ও সেবার দাম লাগামহীন ঊর্ধ্বগতিতে জীবনযাপনের খরচ বেড়ে গেছে মানুষের, যার প্রভাব পড়েছে সঞ্চয়ে। বিশেষ করে নির্দিষ্ট আয়ে যাদের সংসার চলে তাদের অনেকেই এখন সঞ্চয় ভেঙে খাচ্ছেন। ফলে নির্দিষ্ট মেয়াদপূর্তির আগেই অনেকে সঞ্চয়পত্র ভেঙে সংসার চালাচ্ছেন। কেউ মেয়াদপূর্তিতে পুনর্বিনিয়োগ না করে টাকা তুলে নিচ্ছেন, আবার যাদের কাছে টাকা আছে তারাও এই অতিরিক্ত কড়াকড়ির কারণে সঞ্চয়পত্রে টাকা ইনভেস্ট করতে রাজি হচ্ছেন না। চলতি অর্থ বছরে সঞ্চয়পত্র বিক্রি থেকে ঋণ নেয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এটি গত অর্থ বছরের চেয়ে তিন হাজার কোটি টাকা বেশি। গত অর্থ বছরে সঞ্চয়পত্র থেকে তুলনামূলক কম ঋণ পেয়েছিল সরকার। পুরো অর্থ বছরে বত্রিশ হাজার কোটি টাকা লক্ষ্যমাত্রার বিপরীতে নেট ঋণ আসে উনিশ হাজার নশো পনেরো কোটি টাকা। অথচ করোনার পর দু হাজার বিশ একুশ অর্থ বছরে সঞ্চয়পত্রের নেট বিনিয়োগ হয়েছিল প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। এটি তার আগের অর্থ বছর ছিল মাত্র চোদ্দ হাজার চারশো আঠাশ কোটি টাকা। একটি বিষয় না বললে নয়, বর্তমানে সঞ্চয়পত্র ইনভেস্ট করার জন্য সরকার যেরকম কঠিন কঠিন নিয়ম আরোপ করছে, তাতে সঞ্চয়পত্র মানুষ এত টাকা বিনিয়োগ করবে সরকার এ চিন্তা পেল কোথা থেকে, আমার মাথায় ঢুকে না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।